হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি এখন এসে গেলাম নরসিংদী বাবুরহাট পাইকারি বাজারে। নরসিংদী বাবুরহাট এর হলো আমার পাইকারি বাজার এর বাটিক শাড়ি শোরুম। এই শোরুমে এসে পড়লাম। এই শোরুমের ভিতর আপনারা বিভিন্ন রেঞ্জের বাটিকের শাড়ি, বাটিকের থ্রি পিস, প্রিন্টের শাড়ি ও কাজ করা শাড়ি এবং সিল্কের এই শাড়িগুলো আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন খুবই সুলভ মূল্যে। প্রথম আপনাদেরকে দেখাচ্ছি এই শাড়িগুলো। দেখেন বন্ধুরা, খুবই সুন্দর ভালো টেকসইপূর্ণ শাড়ি, অনলি 340 টাকা করে এই শাড়িগুলো আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন পাইকারি রেঞ্জে। পেটে পেটে শাড়ি আছে এই শাড়িগুলো। এই শাড়িগুলো আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন অনলি 420 টাকা করে, ব্লাউজ পিস সহ 420 টাকার বিনিময় এই শাড়িগুলো আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এই শাড়িগুলো আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন সিল্কের কম দামা 450 টাকার বিনিময়। 450 টাকার বিনিময়ে শাড়িগুলো আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এই শাড়িগুলো আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন আপনারা 480 টাকা করে। এই শাড়িগুলো দেখেন 480 টাকা করে আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুলভ মূল্যে আপডেট এই শাড়িগুলো। এই শাড়িগুলো আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন সিল্কের এক নম্বরটা 900 টাকা করে। এই শাড়িগুলো আপনারা আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন 750 টাকা করে, কাজ করার ভিতরে কোঠার ভিতরে 750 টাকা। এই শাড়িগুলো আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন আপনারা 650 টাকার বিনিময়। এই যে এগুলা 650 টাকা, 650 টাকার বিনিময়ে এই শাড়িগুলো আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন খুবই সুলভ মূল্যে। এই দেবদাস এই শাড়িগুলো আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন 600 টাকা, অনলি 600 টাকার বিনিময়ে। এগুলো পাবেন আপনারা 580 টাকা, 580 টাকার বিনিময়ে শাড়িগুলো আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। প্রিন্টের এই শাড়িগুলো আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন 520 টাকার বিনিময়ে, ব্লাউজ পিস ছাড়া। এগুলো হলো ব্লাউজ পিস হলো প্রিন্টের শাড়ি, আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন অনলি 460 টাকা করে। 460 টাকার বিনিময়ে এই শাড়িগুলো আমার কাছ থেকে ব্লাউজ পিস সহ পাবেন। বিভিন্ন কালার ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিয়ে দেখিয়ে নেওয়ারও সুযোগ রয়েছে। এই যে থ্রি পিসগুলো আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন 320 টাকার বিনিময়। 320 টাকার বিনিময়ে থ্রি পিসগুলো আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি রেঞ্জে।
এই যে ওড়না, এই ওড়নাগুলো আমার কাছ থেকে পাচ্ছেন 150 টাকার বিনিময়ে। 150 টাকার বিনিময়ে এই ওড়নাগুলো আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এই পণ্যগুলো আমার কাছ থেকে খুবই সুলভ মূল্যে আপনারা পাইকারি রেঞ্জে ক্রয় করতে পারবেন। আমরা বাংলাদেশের 64টি জেলায় আমার পণ্য অনলাইনে বিক্রি করে থাকি। আমার কাছ থেকে পণ্য নিলে নিম্নে 5000 টাকা পণ্য নিতে হবে। 1020 টাকা পাঠাবেন, বাকিটা কন্ডিশনে দিয়ে দিব। ওইখান থেকে টাকা দিয়ে আপনারা পণ্যগুলি ক্রয় করতে পারবেন। আমার নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যান। এই যে দেখুন কত সুন্দর এই বাটিকের শাড়ি, প্রিন্টের শাড়িগুলো আমার কাছ থেকে খুবই সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। আমার মোবাইল নাম্বারটা হলো 01924530692। এই নাম্বারে কল করলে আমার কাছ থেকে আপনারা পণ্যগুলি ক্রয় করতে পারবেন খুবই সুলভ মূল্যে। এই যে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো। আমার নতুন নতুন আপডেট, নতুন নতুন ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যান। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, সবাইকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।